আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার কথাগুলো শুনছেন বা শুনবেন সকলকে জানাচ্ছি হাবিব ফ্যাশন হাউসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি হাবিব আছি আপনাদের সাথে। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি আয়াত দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই দুনিয়ার জমিনের ভিতরে আমি আল্লাহ ব্যবসাকে হালাল করে দিয়েছি এবং সুদকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম ঘোষণা করে দিয়েছি। তাই ব্যবসার উপরে আমরা আমল করতে গিয়ে আমরা নতুন একটি ব্যবসা আপনাদের সাথে তৈরি করছি। সেই ব্যবসাটি হচ্ছে থ্রি পিসের ব্যবসা। আপনি যদি চান সরাসরি আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা মূল্যে আপনি থ্রি পিস নিতে পারবেন। প্রিয় সরাইলবাসী, আপনি যদি চান আপনার দোকানের জন্য খুচরা এবং পাইকারি আপনার থ্রি পিস নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগের জন্য অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা আপনি যদি চান সরাসরি আমাদের কাছ থেকে স্যাম্পল নিয়ে আপনি দেখতে পারেন, অথবা আপনি যদি চান সরাইল কলেজের পাশেই কালীকচ্ছ বাগবাড়ি, বাগবাড়ি এসেই আমাদেরকে কল করলে অবশ্যই আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ। প্রিয় সরাইলবাসী, আপনি যদি চান আপনার প্রতিষ্ঠানের জন্য, অথবা আপনি যদি চান আপনার প্রিয় মানুষকে গিফট করার জন্য, অথবা আপনি যদি চান বিজনেস করার জন্য, তাহলে আজই আপনার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান হাবিব ফ্যাশন হাউস, সেই হাবিব ফ্যাশন হাউসের মধ্যে আপনি আসতে পারেন এবং এসে আপনার যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো আপনি নিতে পারেন, খুচরা এবং পাইকারি আপনি নিতে পারেন। আপনি যদি চান স্বল্প মূল্যে ভালো একটি থ্রি পিস নিতে চান আপনার প্রিয় মানুষকে গিফট করার জন্য, অথবা আপনি নিজে একটা ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করার জন্য, তাহলে আজই হাবিব ফ্যাশন হাউসের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক বাদলা হাওয়ায় হাবিব ফ্যাশন হাউসের পক্ষ থেকে আপনাদেরকে ডাক দিব ইনশাআল্লাহ।